নমস্কার, Kakali's cooking hub-এর নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এই শীতের সময়ের সকলের ভীষণ প্রিয় অপূর্ব স্বাদের একটা pitha recipe আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন পিঠাটা বানিয়ে ফেলি। এখানে আমি নারকেল কোড়া নিয়ে নিলাম 100 গ্রাম। একটা নারকেল কুড়িয়ে আমি একটু মাপ করে নিলাম। আর নিয়ে নিলাম 100 গ্রাম পাটালি গুড়। এবারে আমি একটা গ্রেটার নিয়ে নেব। এই গ্রেটারে পাটালি গুড়টাকে গ্রেট করে নেব। আপনারা চাইলে গ্রেট না করেও হাতে মিহি করে গুঁড়ো করে নিতে পারেন, তাহলেও হবে। একটু গ্রেট করে নিলে বা গুঁড়ো করে নিলে নারকেলের সাথে এটা মিশতে সুবিধা হবে। পুরোটা গ্রেট করে নিয়েছি। এখন আমি একটা কড়া নিয়ে নিলাম। কড়ার মধ্যে নারকেল কোড়া আর এই পাটালি গুড়টা পুরোটা দিয়ে দিলাম। এবার হাত দিয়ে খুব ভালো করে নারকেলের সাথে গুড়টাকে মাখিয়ে নিচ্ছি। এমন করে মাখতে হবে যেন নারকেলের গায়ে পুরো গুড়টা বেশ ভালোভাবে মেখে যায়, খুব সুন্দরভাবে দুটো জিনিস মিশে যায়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে নাড়তে শুরু করেছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটা সমানেই নেড়ে চেড়ে একটা নারকেলের পুর বানিয়ে নেব। এর মধ্যে একটা আঠালো ভাব চলে আসবে আর বেশ একটা পাক আসবে, তখনই এটা কিন্তু রেডি হয়ে যাবে। এইভাবে কিন্তু ক্রমাগতই নাড়তে হবে, এটা গ্যাসে বসিয়ে রাখলে এটা পুড়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে আমি একটা নারকেলের পুর রেডি করে ফেলেছি। এর মধ্যে একটা আঠালো ভাবও এসে গেছে। আমি একটু দেখে নিচ্ছি হাত দিয়ে। হাতে কিন্তু এটা বেশ গোল হয়ে যাচ্ছে, ঝুরঝুরে হয়ে যাচ্ছে না বা ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে না। এখন গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। এটা অফ করে দিয়ে একটা অন্য বাটিতে পুরটা তুলে নিচ্ছি। এখন গ্যাস ওভেনে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম মুগ ডাল। আমি এখানে 100 গ্রাম মুগ ডাল নিয়েছি। এই মুগ ডালটাকে লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ক্রমাগত আমি এটাকে নেড়ে চেড়ে ভাজবো। আপনারা হয়তো সবাই জানেন যে মুগ ডাল ভাজার সময় কিন্তু সমানেই খুন্তিটা নাড়তে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি ডালটা পুড়ে যায়। এইভাবে নেড়ে চেড়ে বেশ লাল করে আমি ডালটা ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন গরম কড়াতে একটু নেড়ে এই ভাজা ডালটা অন্য পাত্রে নামিয়ে নেব। তারপর ডালটাকে একটু ধুয়ে নেব। গ্যাস ওভেনে আবারও কড়াটা বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর যে ডালটা আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন, ডাল ধোয়ার সময় ভাজা ডাল যখন ধোবেন বিশেষ করে তখন কিন্তু বেশি ঘষে ঘষে ধোবেন না, তাহলে এই ভাজা যে মিষ্টি গন্ধ সেটা কিন্তু একেবারে চলে যাবে। একটু নেড়ে চেড়ে ধুয়ে নেবেন। আমি দুবার জল পাল্টে ডালটা ধুয়ে নিয়েছি। ডালটা জলের মধ্যে একটু নেড়ে দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন হাই ফ্লেমে এটাকে প্রথমে ফুটতে দেব।
এটা ভালো করে ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা একদম লো করে ঢাকা দিয়ে ডালটা সেদ্ধ করে নেব আর জলটাও একটু শুকিয়ে নেব। বেশ কিছুটা সময় পরে আমি ঢাকাটা তুলে এটাকে নেড়ে নিচ্ছি। একদম সেদ্ধ হয়ে গেছে, জলটাও কমে গেছে। যাতে গোটা ডাল একদম না থাকে তাই আমি একটা স্ম্যাশার দিয়ে বেশ ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা ডাল ঘুটনি দিয়েও এটাকে ভালো করে ঘুটে নিতে পারেন, তাহলেও হবে। এবার এখানে আমি নিয়ে নিলাম 50 গ্রাম চালের গুঁড়ো। এর থেকে প্রথমে অল্প একটু চালের গুঁড়ো সেদ্ধ ডালের মধ্যে দিয়ে আমি খুন্তি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নেওয়ার পরে আবারও অল্প একটু দেব। এইভাবে তিনবারে চালের গুঁড়োটা সম্পূর্ণ আমি দিয়ে ডালের সাথে মিশিয়ে নেব। আপনারাও দু তিনবারে অল্প অল্প করে দিয়ে চালের গুঁড়োটা মেশাবেন, একবারে দিয়ে দেবেন না। এটা মেশানোর পর যদি মনে হয় ডালটা বেশি নরম আছে তাহলে পরিমাণ বুঝে আরও অল্প একটু চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে এই কড়াতেই কিন্তু অ্যাড করবেন, পরে আর দেবেন না। আর এই গরম অবস্থাতেই সেটা ভালো করে মিশিয়ে নেবেন। আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে 5 মিনিট বসিয়ে রেখে দেব, তাহলে চালের গুঁড়োটা পুরো সেদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এখন হাতে নিয়ে আমি একটু দেখে নেব এটা সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে, নরমটা ঠিকঠাকই আছে আর ফেটেও যাচ্ছে না। তাই গ্যাসের ফ্লেমটা অফ করে আমি এটা নামিয়ে নেব। আপনারা এই সময় যদি মনে করেন বেশি ড্রাই হয়ে গেছে তাহলে এই কড়ার মধ্যেই অল্প জল অ্যাড করে খুব ভালো করে সেটা মণ্ডর সাথে মিশিয়ে নেবেন, পরে কিন্তু আর জলটা অ্যাড করবেন না। সম্পূর্ণ মিশ্রণটা একটা থালায় ঢেলে নিয়েছি। তারপরে একটু গরম থাকা অবস্থাতেই আমি হাত দিয়ে প্রথমে মেখে নিচ্ছি। এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, তা না হলে এটা ঠান্ডা হয়ে গেলে এতটাই শুকনো হয়ে যাবে যে ভালোভাবে মাখানো যাবে না। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ ঘি। ঘিটা দিয়ে এর সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আটা ময়দা যেভাবে মাখে সেইভাবে চটকে চটকে বেশ সময় নিয়ে আমি একটা মণ্ড তৈরি করে নিয়েছি। একদম মসৃণ মণ্ড তৈরি করতে হবে। মণ্ডটা তৈরি করার পরে একটু ঢেকে রেখেছিলাম। এখন ঢাকাটা তুলে এর থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। আর এই মণ্ডটা তৈরি করার পর অবশ্যই ঢেকে রাখতে হবে, কারণ এটা কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। আপনারা ভিজে একটা কাপড় দিয়েও ঢাকতে পারেন। যারা প্রথম থেকে এতক্ষণ আমার সাথে আছেন আশা করি তারা পুরোটাই আমার সাথে থাকবেন। তাদের সবাইকে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। এখন এই লেচিগুলোকে হাতে আমি একটু গোল করে নিচ্ছি। লেচিগুলো গোল করে তৈরি করার পরে এখন এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা একটা ভেজা কাপড় দিয়েও ঢাকতে পারেন। এবার ঢাকনা তুলে আমি একটা লেচি নিয়ে সাথে সাথেই কিন্তু ঢেকে দিলাম। এইভাবে ঢেকে ঢেকে কাজটা করতে হবে, তা না হলে লেচিটা যদি বেশি শুকিয়ে যায় তাহলে পুলিটা কিন্তু তৈরি করা যাবে না, ফেটে যাবে। এবারে হাতে লেচিটা চেপে চেপে পুলি যেভাবে করে, পুলির যে বাইরের আস্তরণটা সেটা আমি বানিয়ে নিয়েছি। তারপরে আমি যে পুরটা নারকেলের বানিয়ে রেখেছিলাম তার থেকে অল্প করে মাঝখানে লম্বা করে দিয়ে মুখ দুটো একসাথে করে চেপে আটকে দিচ্ছি। এই মুখটা কিন্তু খুব ভালো করে আটকাতে হবে যাতে কোনোভাবেই এটা খুলে না যায়। এইভাবে আমি একটা পুলি তৈরি করে নিলাম। একটা অন্য পাত্রে পুলিটা রেখে সাথে সাথে কিন্তু ঢেকে দিলাম, তা না হলে পুলিটাও শুকিয়ে যাবে আর ফেটে যাবে। ফলে যখন এটাকে আমি ভাজতে যাব তখন তেলের মধ্যে এটা কিন্তু একদম ছাড়িয়ে যাবে। একইভাবে আমি আরও একটা করে নিচ্ছি। কাজটা করতে করতে আপনাদের একটু মনে করিয়ে দিই, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এসে আমার ভিডিও দেখছেন, যদি আমার ভিডিও ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। একইভাবে আরও একটা পুলিও আমি তৈরি করে নিয়েছি। পুলিটা বানাতে গিয়ে যদি দেখেন ধারের কাছে একটু ফেটে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, যখন মুখ দুটো জুড়ে দেবেন তখন সেটা কিন্তু আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এইভাবে সুন্দর করে আমি আরও একটা পুলি তৈরি করে নিলাম। একইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আর এগুলো আমি একটা ঢাকনা দিয়ে ঢাকছি, আবারও বলছি পুলিটাও কিন্তু আপনারা একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে পারেন।
সব পুলিগুলো তৈরি করে নিয়েছি। প্রত্যেকটা পুলির গা কিন্তু একদম মসৃণ, কোথাও কোনো ফাটা নেই বা ভেতরের পুরটাও বেরিয়ে নেই। এইভাবে এগুলোকে বানাতে হবে। এদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে বেশ কিছুটা হোয়াইট অয়েল ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তারপরে একটা পুলি গরম তেলে দিয়ে দিয়েছি। পুলিটা দেওয়ার পরে এখন আর নাড়াচাড়া করব না, উপর থেকে একটু গরম তেল দিয়ে দিচ্ছি যাতে উপর থেকে হালকা ভাজা ভাজা হয়ে যায়। বেশ ভালোভাবে একটা পিঠ লাল হয়ে যাওয়ার পরে আমি এটাকে উল্টে দেব। দুটো পিঠ বেশ লাল করে আমি ভেজে নেব। এবারে এই পুলিটা ভাজার পরে তেল ছেঁকে তুলে নেওয়ার পর আমি যখন দ্বিতীয়বার পুলি দেব তার আগে আবারও হাই ফ্লেমে তেলটা একটু গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা লো করে পুলি দেব, কারণ প্রথমবার লো ফ্লেমে ভাজার ফলে তেলের হিটটা একটু কমে যাবে। তাই এইভাবে করলে আর ভেঙে যাওয়ার চান্সটা থাকে না। আবারও দুটো পুলি আমি দিয়ে দিয়েছি। এইভাবে একটা দুটো করে আমি ভাজবো, একসাথে বেশি দিয়ে ভাজবো না, সবগুলো একইভাবে ভেজে নেব। পুলিগুলো সব ভেজে তুলে নিয়েছি। এই ভাজা পুলি খেতে কিন্তু অপূর্ব লাগে, তবে আজ আমি এগুলোকে একটু রসে ফেলবো। গ্যাস ওভেনে আবারও একটা কড়া বসিয়ে দিয়ে এই বড় কাপের হাফ কাপের কম দিয়ে দিলাম চিনি। এবারে যতটা চিনি নিয়েছিলাম তার থেকেও কম দিলাম এর মধ্যে জল। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে সমানে এটাকে নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটা ভালো করে গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেম হাইতে রেখে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব, যতক্ষণ পর্যন্ত না রসটা বেশ চিটচিটে হয়ে যায়। রসটা আঠালো চিটচিটে হয়ে যাওয়ার পর পুলিগুলো সব রসের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে এটাকে উল্টে পাল্টে খুব ভালো করে রসটা পুলির গায়ে মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে যাওয়ার পরে প্রত্যেকটা পুলি তুলে নিচ্ছি। পুলিগুলোকে কিন্তু আমি রসে ভিজিয়ে রাখবো না, ভালো করে রসটা পুলির গায়ে মাখানো হয়ে যাওয়ার পরই এগুলোকে তুলে নেব।
এই মুগের পুলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই রস পুলির গায়ে শুকিয়ে বেশ দানা দানা হয়ে যায়, আর হাত দিলে হাতে একটা চিটচিটে আঠালো ভাব লাগে। তাহলেই বুঝবেন রসটা আপনার ঠিকঠাকভাবে রেডি হয়েছিল আর পুলিটাও ঠিকভাবে তৈরি হয়েছে। কেমন লাগলো আমার এই মুগের পুলির রেসিপি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।